চক্রান্তের অংশ হিসেবে খালেদা জিয়ার খাবারে বিষক্রিয়া করেছে সরকার।
দেশি বিদেশি ডাক্তারদের পরামর্শে খালেদা জিয়ার হার্টে সফলভাবে পেসমেকার বসানো হয়েছে বলে জানিয়েছে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid.
প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে যেসব চুক্তি ও সমঝোতা স্মারক হয়েছে তাতে ক্ষুণ্ণ হয়েছে বাংলাদেশের স্বার্থ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোনো বন্ধু রাষ্ট্র প্রকল্প প্রস্তাব দিলেই বাংলাদেশ তা গ্রহণ করবে না, বরং দেশ যে প্রস্তাবে লাভবান হবে সেটাই গ্রহণ করা।
থেকে যে প্রস্তাবই আসুক না কেন, সেই প্রস্তাবটা কতটুকু আমার দেশের জন্য প্রযোজ্য, তার রিটার্ন কি আসবে, সেখান থেকে আমার দেশের মানুষের কল্যাণে কতটুকু কাজে লাগবে, সেটা বিবেচনা করেই আমরা প্রত্যেকটা কাজ করে থাকি।
এটা তো সার্বভৌমত্ব বিক্রি করে দেওয়ার চুক্তি। দেশপ্রেমিক নেতৃত্ব শূন্য করা, জাতীয়তাবাদী নেতৃত্ব শূন্য করার একটা গভীর মাস্টার প্ল্যান বাস্তবায়ন করছেন শেখ হাসিনা। এটা তো সার্বভৌমত্ব বিক্রি করে দেওয়ার চুক্তি। দেশপ্রেমিক নেতৃত্ব শূন্য করা, জাতীয়তাবাদী নেতৃত্ব শূন্য করার একটা গভীর মাস্টার প্ল্যান বাস্তবায়ন করছেন শেখ হাসিনা, যাতে উনি অনেক কিছু বাংলাদেশ থেকে দিয়ে দিতে পারেন। উনি নদী দিয়ে দিতে পারেন, উনি ভূমি দিয়ে দিতে পারেন এবং দিচ্ছেন। এই যে চুক্তি এবার গিয়ে করলেন, এই চুক্তি এটা তো সার্বভৌমত্ব বিক্রি করে দেওয়ার চুক্তি। অনেকদিন আগে আমরা বলেছিলাম একটা 50 দফা উনি গোপন কিছু চুক্তি করেছিলেন, কিছু প্রকাশ তিনি গোপন, এটা জানতাম না। এখন প্রকাশ পাচ্ছে দিনকে দিন। কারণ 2014 অবৈধভাবে তিনি ক্ষমতায় এসেছেন, 2018, 2024, এই যে আপনার একটা প্রহসন, আমরা আর মামুদের নির্বাচন করে তিনি প্রথমেই গ্যারান্টি পান হচ্ছে ভারতের কাছ থেকে। ভারতের কাছ থেকে এই অবৈধ সরকার তিনি সিলমোহর পান, বৈধতার সিলমোহর পান। আর সেই কারণেই কি জন্য পান, এমনি তার দেবে না ভারত। ভারত নিজের স্বার্থে স্বার্থ রক্ষা করা ছাড়া কখনোই এক দানা চাল বাংলাদেশে দেবে না, দেয়নি কখনো। তাহলে শেখ হাসিনাকে দিচ্ছেন কেন? তার অবৈধ সরকার সবাই জানে, তার দেশের রাজনীতিবিদরাও বলছে যে ভারতের নির্বাচন, মোদির নির্বাচন যেমন অন্যান্য দেশ বাংলাদেশ, পাকিস্তান যে ধরনের নির্বাচন হয়, অর্থাৎ এখানে যে একটা ডামি নির্বাচন হয়, ভোটারবিহীন নির্বাচন হয়, এটা কিন্তু ভারতও জানে, ভারতের নেতৃবৃন্দরাও বলছেন। কিন্তু তারপরেও ভারতের সরকার শেখ হাসিনাকে সমর্থন জানায় এই কারণেই যে এইরকম একজন মুসাহেব, এই ধরনের একজন নতজানু, এই ধরনের একজন সেবাদাস দরকার। আর এই কারণেই যাতে কেউ প্রতিবাদ না করতে পারে, জনগণের ক্ষোভের প্রতিধ্বনি করে দেশনেত্রী বেগম জিয়া তিনি যেভাবে এর আগে সোচ্চার হয়েছেন, সেই সোচ্চার যাতে কেউ হতে না পারে, এই কারণেই বেগম জিয়াকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার নানা কলাকৌশল দিয়ে এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে।
আপনি জানেন যে আমাদের সবাই জানেন যে আমাদের দলের চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী এবং এই দেশের মানুষের, সাধারণ মানুষের কাছে অত্যন্ত প্রিয় নেতা এবং যিনি গণতন্ত্রের একজন আপোষহীন নেত্রী এবং যার উপরে বাংলাদেশের মানুষ স্বাধীনতার সার্বভৌমত্বের তাকে অত্যন্ত প্রহরী মনে করে, সেই নেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের গুরুতর অবনতি হয়েছে এবং এই সভাতে তার রোগমুক্তির জন্য দোয়া করা হয়। সভা মনে করে যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশনেত্রীর অবদান, সংগ্রাম এবং আত্মত্যাগ সাম্প্রতিক গণতান্ত্রিক বিশ্বে অতুলনীয়। প্রকৃতপক্ষে আপনি এখন চতুর্দিকে সারা দেশের দিকে তাকান, শুধুমাত্র গণতন্ত্রের জন্য এত ত্যাগ স্বীকার এখনও করছেন এবং জীবনের ঝুঁকি নিয়ে করছেন, অর্থাৎ বন্দী হয়ে আছেন, কোনো আপোষ করেননি। একমাত্র আপনার মিয়ানমারের সূচি আর আমাদের দেশের বেগম খালেদা জিয়া তারা গণতন্ত্রের জন্য সংগ্রাম এই পর্যায়ে আর কেউ করেছেন বলে আমার জানা নেই।
সভা আরও মনে করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিকল্পিতভাবে মিথ্যা মামলায় সাজা প্রদান করে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার লক্ষ্যে এই হীন চক্রান্ত করছে অবৈধ সরকার। সভা আরও মনে করে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেশনেত্রীকে বন্দী করে রাখা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি এবং সংবিধান বিরোধী। কারণ she has every right to get visa, জামিন, সরি বেইল, সেই বেইলটাকে দেওয়া হচ্ছে না। এটা কেন তাকে বেইল দেওয়া হয়নি এটা আপনার কোনো ব্যাখ্যা নেই, এবং কেন তার 5 বছরকে 10 বছর করা হলো এটার কোনো ব্যাখ্যা নেই। অনেকে বলে যে এটা ক্ষোভের কারণে হয়েছে। ক্ষোভটা কিসের? একজন কে আপনি সাজা দিচ্ছেন, তাকে আপনি ক্ষোভ করে তাকে বাড়াবেন, এর চেয়ে বড় বেআইনি কাজ তার কিছু হতে পারে না, অমানবিক কাজ কিছু হতে পারে না। এবং সেই যদি ওরা না বাড়াতেন হাইকোর্টে সেই বিচারক, তাহলে কিন্তু এখন দেশনেত্রী বেগম জিয়া মুক্ত হয়ে যেত। এর মধ্যেও সবাই আরও মনে করে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেশ থেকে বন্দী করে রাখা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি ও সংবিধান বিরোধী। এই মামলায় জামিন পাওয়া তার সাংবিধানিক অধিকার। সভা মনে করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। চিকিৎসকেরা তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের সুপারিশ করেছে। দলের পক্ষ থেকে তাকে মুক্তি দিয়ে বিদেশে প্রেরণের দাবি জানানো হয়েছে। এমনকি পরিবারের পক্ষ থেকে দুইবার তার বিদেশে চিকিৎসার অনুমতি দেওয়া হয়েছে। কিন্তু অবৈধ সরকার তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার লক্ষ্যে দেশনেত্রীকে হত্যার উদ্দেশ্যে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করছে। সভায় অনতিবিলম্বে দেশনেত্রীর নিঃশর্ত মুক্তি দাবি করা হয় এবং দেশনেত্রীর মুক্তি দাবিতে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিতে হয়। সেই লক্ষ্যে অতি দ্রুত প্রয়োজনীয় কর্মসূচি প্রণয়ন করা হবে। আমরা হয়তো আগামীকালই আমরা আমাদের কর্মসূচি প্রদান করব।
যিনি এই দেশে বহুদলীয় গণতন্ত্রকে আরো শক্তিশালী করার জন্য সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, যিনি কেয়ারটেকার গভর্নমেন্টকে সংবিধানে সংযোজন করে তিনি এই দেশের মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করেছিলেন, যিনি এই দেশের মানুষকে তার আর্থিক মুক্তির জন্য কাজ করেছিলেন, যে কারণে তখন বিদেশের পত্রিকাগুলোতে লেখা হতো ইমার্জিং টাইগার, একটা বাঘ বেরিয়ে আসছে অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশ। কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই নেত্রী আজকে বিনা চিকিৎসায়, আজকে বন্দী অবস্থায় তিনি আজকে মৃত্যু শয্যায়। আপনারা আল্লাহর কাছে দোয়া করেন। আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে, আসুন আমরা আজকে কায় মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন ধান জাহান বকশে দেন, তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, আমরা যেন তার নেতৃত্বে আবার সবাই আগের মতো জেগে উঠতে পারি এবং এই ভয়াবহ দানব যে আমাদের রাষ্ট্রের মানুষের জাতির সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে তাকে যেন আমরা পরাজিত করতে পারি। বন্ধুরা, আসুন আমরা সেই দোয়াই আল্লাহর কাছে আজকে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দেন, সেই শক্তি দেন যেন আমরা আমাদের নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারি। বন্ধুরা, আসসালামু আলাইকুম।
তোমার শাহী দরবারে আলী শানে হাত গোনা পেতে দিয়েছি, মেহেরবানি করে আমাদের হাতকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়েছে, নবীর উপরে দরুদ ও সালাম পেশ করা হয়েছে। ইয়ার সাকুল্য সওয়াব সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর নিচে যত মুসলমান নরনারী শুয়ে গিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তাদের সকলের আরওয়াহ হাদিয়াটুকু পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রূহ মুবারক ইয়ার হাদিয়া পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন তুমি অন্তর্যামী, তুমি ভালো করে জানো কি উদ্দেশ্য নিয়ে আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ বিএনপির চেয়ারপারসন, আল্লাহ দেশের বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হাসপাতালে রয়েছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রিয় মা, আমাদের প্রিয় নেত্রীকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, দীর্ঘ 6 বছরের অধিক পর্যন্ত তাকে আমরা দেখি না। আল্লাহ, আল্লাহ আমাদের প্রিয় নেত্রীর সুচিকিৎসার ব্যবস্থাও করতে পারছি না আমরা। আল্লাহ জালেম সরকারের হাত থেকে আমাদের প্রিয় নেত্রীকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন হাসপাতালে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানী গোরস্থানে শুয়ে রয়েছে। আল্লাহ মেহেরবানি করে তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আল্লাহ হাজার হাজার মাইল দূরে অবস্থান করতেছে। আল্লাহ আমাদের প্রিয় নেতাকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন বাংলাদেশের উপরে তোমার খায়ের বরকত নাজিল করে দাও। আল্লাহ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ বিগত আন্দোলন সংগ্রামে যারা জীবন দিয়েছেন মেহেরবানি করে তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি, আমি জানি না কে কি আশা ভরসা নিয়ে হাত তুলেছে, মেহেরবানি করে সকলের নেক মাকাসুদকে পূর্ণ করে দাও। রব্বুল আলামিন খাস করে আমাদের প্রিয় নেত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রয়োজন। তিনি যে হাসপাতালে আছেন সেই হাসপাতাল থেকে সেটা পাচ্ছেন বলেই কিন্তু এখন পর্যন্ত তিনি সুস্থ আছেন। তার যেসব অসুখ আছে সেগুলি কিছু কয়েকটা আছে যেগুলি সারার মতো না, এবং সেটাকে ট্রিটমেন্ট করে সেটাকে কমিয়ে রাখতে হবে, সেই জন্য তাকে সেটা করা হচ্ছে। গতকালকে বিকালবেলা 4টার দিকে তার পেসমেকার লাগানো হয়েছে এবং সেই পেসমেকারে তিনি এখন যথেষ্ট সুস্থ আছেন বলে আমি খবর পেয়েছি। তো সেই ক্ষেত্রে তিনি সুচিকিৎসা পাচ্ছেন না। এবং আরেকটা কথা বলতে হবে যে যখন এরা এখানকার যারা চিকিৎসক তারা মনে করেছিলেন বাইরের থেকে চিকিৎসক এনে তার কিছু চিকিৎসা করতে হবে, তখন সরকার কিন্তু সেই পারমিশন অনুমতি দিতে কার্পণ্য করেন নাই। আমি তখনও সঙ্গে সঙ্গে অনুমতি দিয়েছি। তো যারা এই কথা বলছেন যে আমার জন্য চিকিৎসা পাচ্ছেন না, তারা নিজেকে হাস্যকর করছেন। ওনাদের এখন ভারসাম্য সঠিক আছে কিনা সেটা একটু দেখতে হবে, এবং এই ভারসাম্যটা ঠিক নাই বলেই তারা এসব কথা বলছে। আমার প্রতি তারা যদি এই প্রেস কনফারেন্স করে তাদের রাগ উষ্মা প্রকাশ করতে চান, তাদের সেটা বাংলাদেশের স্বাধীনতা আছে, সবকিছু তারা করতে পারে। কিন্তু আমি আশা করব তারা সত্য কথা বলবেন। আমি আশা করব।